এই সপ্তাহে শীতের কামড় তেমন না থাকলেও আগামী সপ্তাহে সোমবার থেকেই ঘুরে ঠান্ডা পড়বে, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তরের কার্যনির্বাহী আবহবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মেঘলা আকাশ থাকলেও পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। তবে বছরের শেষে নামবে পারদ। জেলাগুলিতে দশ ডিগ্রি বা তারও নিচে নামতে পারে তাপমাত্রা। শনিবার ছয় জেলায় বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
আগামী চার পাঁচ দিন দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। শুধু আঠাশ তারিখে আঠাশ তারিখ হয়তো রাত্রের দিকে বা উনত্রিশ তারিখ সকালের দিকে পশ্চিমের দিকে কয়েকটা জেলা, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম বীরভূম সংলগ্ন মুর্শিদাবাদ, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠাশ তারিখ রাত্রের দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক এবং পরিষ্কার ওয়েদার থাকবে আগামী পাঁচ দিন। উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি আঠাশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠাশ তারিখে। অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক। মেনলি পশ্চিমী ঝঞ্ঝা একটার পর একটা থাকছে, যে কারণে রাতের তাপমাত্রা আমাদের অনেকটাই বেশি রয়েছে। ফাইনালি ইয়ার এন্ডিংয়ের কাছে গিয়ে আবার সিগনিফিক্যান্টলি রাতের তাপমাত্রা কমবে, কমে স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের নিচে।
Bureau report, Bangabarta.